সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান ক্রাইম এন্ড ফলো আপে। আপনাদের সঙ্গে আছি আমি জে ইউ জুবায়ের। দর্শক, সাম্প্রতিক সময় দেশের সামগ্রিক অপরাধ চিত্রে এক ভয়ঙ্কর প্রবণতা লক্ষ্য করা গেছে। ছিনতাই, ধর্ষণ, চুরি, ডাকাতির মতো প্রচলিত অপরাধগুলোর পাশাপাশি পাল্লা দিয়ে বেড়েছে মানুষ খুনের মতো জঘন্য ঘটনা। এই হত্যাকাণ্ডগুলো এখন আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি এখন এক নৈমিত্তিক চিত্র। এমন প্রেক্ষাপটে প্রশ্ন ওঠে, কেন এত খুনোখুনি? এর মূলে কি পারিবারিক দ্বন্দ্ব সংঘাত, নাকি রাজনৈতিক প্রতিহিংসা ও আভ্যন্তরীণ কোন্দলের মতো কারণগুলো সক্রিয়? আধিপত্য বিস্তার বা আন্ডারওয়ার্ল্ডের তৎপরতা কি এই পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে, নাকি আইন প্রয়োগকারী সংস্থাগুলো শিথিল হওয়ার কারণে এমন অপরাধ বৃদ্ধির প্রধান কারণ? আজ এসব প্রশ্নেরই উত্তর খুঁজবে team crime and follow up.
আইন অমান্যকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে দেশটাকে কখনো শান্তিপ্রিয় দেশ বলা যাবে না।
অপরাধ করে পার পাওয়ার সংস্কৃতি বর্তমানে নেই। আপনি যে হন না কেন, আপনি যে দলের বা মতের হন না কেন, অপরাধী অপরাধী।
প্রথমে আসি রাজধানী ঢাকার কথায়। আধিপত্য বিস্তার, পারিবারিক কলহ, ব্যবসায়িক দ্বন্দ্ব সহ নানান কারণে চলতি বছরে প্রতি মাসেই গড়ে বৃষ্টির মতো খুনের ঘটনা ঘটেছে। সিসি ক্যামেরার ফুটেজে দুই দুর্বৃত্তের গুলি করার এই দৃশ্য কোনো নাটক বা সিনেমার দৃশ্য নয়। সম্প্রতি দিনে দুপুরে ঘটে যাওয়া ঘটনা এটি। পুরান ঢাকার আদালত পাড়ার পাশেই এক হাসপাতালের সামনে প্রকাশ্য দিবালোকে এভাবেই গুলি করে হত্যা করা হয় তারিক সাহেব মামুনকে। সোমবার সকালে মামলার হাজিরা দিতে আদালতের উদ্দেশ্যে রাজধানী বাড্ডার বাসা থেকে বের হন মামুন। সেখানেই প্রতিপক্ষ গ্রুপের সন্ত্রাসীরা অস্ত্র উঁচিয়ে দিনে দুপুরে মামুনকে তাড়া করে। প্রাণ বাঁচাতে একটি হাসপাতালের দিকে দৌড় দেন মামুন। এ সময় অস্ত্রধারীরা মামুনকে পেছন থেকে গুলি করে হত্যা করে।
মেগাসিটি এই ঢাকায় প্রতিদিন গড়ে দুইটি করে খুনের ঘটনা ঘটছে। চলতি বছরের মাসগুলোতে শুধু ঢাকাতেই খুনের ঘটনা ঘটেছে যথাক্রমে জানুয়ারি মাসে বিশটি, ফেব্রুয়ারি মাসে বাইশ, মার্চে আঠারো, এপ্রিল বাইশ, মে মাসে তেইশ, জুন মাসে আঠারো, জুলাই মাসে ষোলো, আগস্ট মাসে বাইশ, সেপ্টেম্বর মাসে উনিশ, অক্টোবর মাসে আঠারোটি। এছাড়াও নভেম্বরে আদালতপাড়ার সন্নিকটে প্রকাশ্যে গুলি করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। তবে আগের অপরাধের অনেক মামলা পাঁচ আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময় হয়েছে। এ কারণে চলতি বছরে খুনের ঘটনা সহ মামলার সংখ্যা বেড়েছে। কিন্তু কেন?
এলাকা আধিপত্য বিস্তার, আর পরে রয়েছে আপনার পূর্বশত্রুতার জের ধরে হয়েছে এবং অনেক ক্ষেত্রে যেগুলো যে বিভিন্ন সময় ভবঘুরে এবং নাম পরিচয়হীন ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে। তো যেভাবে হোক না কেন আমরা কিন্তু ঘটনাগুলোর কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই তার রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছি। দুই একটা ব্যতিক্রম অবশ্যই ছিল এবং এটা একেবারে অস্বাভাবিকও না। অনেকগুলো মামলা কিন্তু দীর্ঘদিন ধরে বিচারাধীন অবস্থায় রয়েছে। এই যে মামলাগুলো বিচারাধীন থাকার কারণে হয়তো একটা মামলা জটও তৈরি হয়েছে, যেটা দ্রুত বা প্রকৃত বিচারের ক্ষেত্রে অনেক সময় কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তো যখন কোনো অপরাধীকে আইনের আওতায় এনে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়, আদালতের এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার ওই ব্যক্তিকে জামিন প্রদান করা হবে কি হবে না। আমরা আমাদের পুলিশের তরফ থেকে যেটা করণীয় সেটা আমরা করে যাচ্ছি।
রাজধানীতে খুনের ঘটনা বৃদ্ধিতে উদ্বেগ প্রকাশ করেন এই নিরাপত্তা বিশ্লেষক।
ফিফথ অগস্ট থেকে এইট অগস্ট পর্যন্ত এই চার দিন কিন্তু কেউ গভর্নমেন্ট ছিল না। তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এদেশের সেনাপ্রধান দায়িত্ব নিয়ে বলেছেন, আপনাদের দায়িত্বভার গ্রহণ করলাম। তার এই কঠিন আদেশ, কঠিন নিয়ন্ত্রণ, এটা সেনাবাহিনীর ভাবমূর্তিকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। ইচ্ছা করলে ওই চার দিনে কিন্তু সেনাপ্রধান যা খুশি তাই করতে পারতেন। তা উনি নিজের দেশবাসীর দায়িত্ব কাঁধে নিয়ে আস্থার সাথে ঘোষণা দিয়েছিলেন, আপনার দায়িত্ব নিলাম। আর আজকে সেই সেনাপ্রধান এবং এই বাংলাদেশ সেনাবাহিনীকে বারংবার আসামির কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। সেনাবাহিনীকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে দেন, ল এনফোর্সিং এজেন্সিকে তাদের সঠিকভাবে দায়িত্ব পালন করতে দেন, আইনে যারা ভুল করে তাদেরকে সঠিকভাবে আসামির কাঠগড়ায় নিয়ে আইন প্রয়োগ করে কঠোরভাবে তাকে পানিশমেন্ট দেন, তাহলে দেশ সঠিক হবে। আমাদের দেশে ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রত্যাশা ছিল অনেক। সবাই ভেবেছিল যে উনি নোবেল বিজয়ী, শান্তিতে পুরো দেশটা শান্তিতে ভরিয়ে দেবেন। আর এখন সমগ্র বাঙালি আস্থার সংকটে প্রতিটা প্রহর গুনছে।
দর্শক, আপনারা দেখলেন শুধু রাজধানীতে ঘটে যাওয়া খুনের সামান্য নমুনা, কিন্তু খুনের ঘটনা কি কেবল ঢাকাতেই ঘটছে? মোটেই না। চট্টগ্রাম সহ দেশের প্রতিটি শহর থেকে শহরতলি, ইউনিয়ন, এমনকি গ্রাম পর্যায় পর্যন্ত এই অপরাধের সংখ্যা বেড়ে চলছে। এবার আপনাদের দেখাতে চাই দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের কয়েকটি আলোচিত খুনের ঘটনা। এছাড়াও সারা দেশের খুনের চিত্র। কেন বেড়ে চলছে এসব খুনের ঘটনা, চলুন দেখা যাক।
দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত চট্টগ্রাম শহর ও জেলা মিলিয়ে খুন হয়েছে পঁয়ত্রিশ জন। এর মধ্যে গুলিতেই খুন হন বাইশ জন, বাকিদের পিটিয়ে ও ছুরিকাঘাতে খুন করা হয়। রাজনৈতিক বিরোধের জেরেই তেরো মাসে খুন হয় পনেরো জন। পাশাপাশি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর দ্বন্দ্বেও খুনাখুনির ঘটনা বেড়ে চলছে। সম্প্রতি চট্টগ্রামে বাইজিদে গণসংযোগের সময় চট্টগ্রাম আট আসনের নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ তিনজন গুলিবিদ্ধ হয়। এর মধ্যে সারোয়ার বাবলা নামে এক ব্যক্তি মারা যায়। এর আগে পঁচিশে মে সারোয়ারের আরেক সহযোগী ঢাকাইয়া আকবরকে পতেঙ্গা সি বিচ এলাকায় প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। এছাড়া চট্টগ্রাম নগরীতে এনায়েত বাজারে পাওনা টাকা চাইতে গেলে সানি ও তার সঙ্গীর ছুরিকাঘাতে খুন হয় আকাশ নামের এক যুবক। রাঙ্গুনিয়ায় মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে শ্রমিক দলের এক নেতাকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। সম্প্রতি রাজশাহীতে নগরীর ডাবতলায় মহানগর ও দায়রা আদালতের বিচারক আব্দুর রহমানের নিজ বাড়িতে ঢুকে তার ছেলে তাওসিফ রহমানকে কুপিয়ে হত্যা করে গাইবান্ধার লিমন নামের এক ব্যক্তি।
রাজশাহী মহানগরীর আমাদের একজন বিচারকের বাসায় গিয়ে তাকে তার ছেলেকে খুন করেছে, কুপিয়ে মেরেছে। এখন হাসপাতালে অসুস্থ অবস্থায় আরেকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সত্যি জিনিসটা আমাদের ভাবিয়ে তোলে।
দর্শক, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া বেশ কয়েকটি আলোচিত খুনের ঘটনা সম্পর্কে আপনারা জানলেন। এখন বড় প্রশ্ন হলো, কারা ঘটাচ্ছে এসব হত্যাকাণ্ড? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি অপরাধীদের দ্রুত গ্রেফতার করতে পেরেছে, নাকি তাদের গাফিলতিতেই অপরাধীরা পার পেয়ে যাচ্ছে এবং প্রতিদিন নতুন করে অপরাধ ঘটিয়ে চলেছে? আপনারা দেখলেন ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত খুনের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এই চরম অবনতির কারণ কি? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি এই বেপরোয়া অপরাধীদের গ্রেফতার করতে পারছে, নাকি দুর্বল তদন্ত ও আইনের ফাঁক ফোকরের সুযোগ নিয়ে তারা পার পেয়ে যাচ্ছে? এই গুরুতর পরিস্থিতি নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দেশের নিরাপত্তা বিশ্লেষক ও সমাজ বিজ্ঞানীরা কি ভাবছেন, তাদের সুপারিশ বা সমাধানের পথই বা কি? চলুন দেখা যাক।
খোদ রাজধানীতে দিনে দুপুরে প্রকাশ্যে গুলি করে মামুন নামে এক ব্যক্তিকে হত্যার পর ছত্রিশ ঘন্টার মধ্যেই মূল হত্যাকারীদের গ্রেফতার করে ডিএমপি, উদ্ধার করে হত্যায় ব্যবহার করা অস্ত্র।
গত দশ তারিখে ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসী কর্তৃক আমাদের একজন তারিক সাইদ মামুন গুরুতর জখমপ্রাপ্ত হন। তাকে ওখান থেকে প্রথমে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং বিশদ পর্যালোচনা করা হয়। প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণের প্রাপ্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধীদের শনাক্ত করা হয়। ঘটনার এক পর্যায়ে নরসিংদী ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার। ঘটনায় ব্যবহৃত মানে সরবরাহকৃত অর্থ, ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল, দুইটি পিস্তল, অস্ত্রগুলি উদ্ধার করা হয়। অভিযানকালে আসামি ফারুক, রবিন, শামীম ও রুবেলকে নরসিংদী সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয়, যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসী রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে।
প্রতিদিনের এসব খুনের ঘটনা যারাই জড়িত থাকুক না কেন তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনা জরুরি বলে মনে করেন ডিএমপির এই পুলিশ কর্মকর্তা।
ঢাকা শহরে যারা বিভিন্ন সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করেছে, নিজেদের আধিপত্য জানান দেওয়ার চেষ্টা করেছে, তাদের কিন্তু বিষদাঁত আমরা একেবারেই শুরুতেই ভেঙে দিয়েছি। এবং কেউ যদি মনে করে এখানে পুলিশ কারো পক্ষপাতিত্ব অবলম্বন করবে বা কারো প্রতি বিন্দুমাত্র সহানুভূতি প্রকাশ করবে, এটা তারা ভুল ধারণার মধ্যে বসবাস করবেন। যে কোনো ধরনের অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে আমাদের যে কঠোর অবস্থান সেটা অব্যাহত থাকবে এবং অপরাধীদেরকে যে কোনো মূল্যে আইনের আওতায় নিয়ে আসতে আমরা বদ্ধপরিকর। কিশোর গ্যাংয়ের যে কালচারটা আপনি স্বাভাবিক করতে আমরা যে সংজ্ঞা যে দেখি সেটাতে কিশোর গ্যাং বলতে সাধারণত যারা অপ্রাপ্তবয়স্ক তাদের দ্বারা সংগঠিত কোনো অপরাধ বা তাদের যে সংঘবদ্ধ কোনো চক্রকে বোঝায়। কিন্তু আমরা দেখেছি এসব কিশোর গ্যাং নাম করে বিভিন্ন সময় ঢাকা মহানগরীতে বয়স্করা এবং মধ্যবয়স বয়স্ক যারা, তারাও বিভিন্ন অপরাধ কর্মের সাথে জড়িত। আমরা এরকম বেশ কিছু চক্রকে ইতিমধ্যে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে এসেছি এবং এখানে যারা এসব অপরাধের সাথে জড়িত তাদেরকে এসব থেকে নিবৃত্ত করার চেষ্টা করছি। ইতিমধ্যে এলাকাভিত্তিক কিছু ধারাবাহিক অভিযান পরিচালনার মাধ্যমে আমরা এই গ্যাং কালচারটাকে অনেকটাই নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি এবং যে বা যারাই এসব কালচারের সাথে জড়িত হোক না কেন তাদেরকে আমরা যে কোনো মূল্যে আইনের আওতায় নিয়ে আসবই। আর একটা বিষয় আমরা এখানে বলতে চাই যে এটা কোনো আইনের দুর্বলতা নয় যে আপনি কিশোর হিসেবে আপনি অপরাধ করে পার পেয়ে যাবেন। এখানে যারা অপরাধ করছে গ্যাংয়ের পরিচয় দিয়ে তাদেরকে অবশ্যই আইনের মুখোমুখি মুখোমুখি হতে হবে এবং পুলিশ সে লক্ষ্যে কাজও করেছে। এবং বিগত সময় আপনি দেখেছেন যেসব এলাকায়, বিশেষ করে রাজধানীর মোহাম্মদপুর, পল্লবী, মিরপুর, উত্তরা এসব এলাকায় যে গ্যাং কালচারটা ছিল, তাদের যে দৌরাত্ম্যটা সাম্প্রতিক সময় অনেকাংশেই কমে এসেছে। এগুলো হচ্ছে কিন্তু আমাদের নিয়মিত ধারাবাহিক অভিযানের ফলে।
তিনি জানান, পুলিশের সাথে জনগণের সচেতনতা আর সহযোগিতা থাকলে এসব অপরাধ দমন সহজতর হবে।
পুলিশের চোখ এবং পুলিশের কানের সাথে যদি নগরবাসীর চোখ এবং কানও যুক্ত হয়, তাহলে এই যে পুলিশের শক্তিটা কিন্তু বহুলাংশে বৃদ্ধি পায় এবং এটা অপরাধ দমনে কার্যকর ভূমিকা পালন করে। তো আমরা জনগণের কাছ থেকে সেই জায়গাটা, সেই স্পেসটা চাই যাতে করে তারাও পুলিশের সাথে থেকে পুলিশেরকে সহযোগিতা করে এই অপরাধীদের দমনে আমাদেরকে সহযোগিতা করবেন। আর অপরাধীদের জন্য আমাদের স্পষ্ট বার্তা যেটা, সেটা হচ্ছে অপরাধ করে পার পাওয়ার সংস্কৃতি বর্তমানে নেই। আপনি যে হন না কেন, আপনি যেই দলের বা মতের হন না কেন, অপরাধী অপরাধী। আপনি কোনোভাবে অপরাধ করে পার পাবেন না। পুলিশ তার পূর্ণাঙ্গ সক্ষমতা এবং পেশাদারিত্ব দিয়ে এখন কাজ করছে। অতএব অপরাধ করার আগে দ্বিতীয়বার ভাবুন এবং আমরা যে কোনোভাবেই যে কোনো অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
এদিকে চট্টগ্রাম পুলিশ ও কারা সূত্রে জানা যায়, গত বছরের পাঁচ আগস্টের পর চিহ্নিত সন্ত্রাসী হিসেবে পরিচিত পঁয়ত্রিশ জন জামিনে বের হয়ে এসেছে। তাদের কেউ কেউ পুরনো প্রভাব বিস্তার করতে এসবে জড়িয়ে পড়েছে। এসব সন্ত্রাসীদের এক একজনের বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা।
গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর চিটাগংয়ে তেরো থেকে পনেরো জন রাজনৈতিক কিলিং হয়েছে। তো মানুষ কোন স্টেজে গিয়ে আরেকজনকে খুন করে, এটা আমাদের ভাবতে হবে।
এছাড়া চব্বিশের গণ অভ্যুত্থানের সময় চট্টগ্রাম শহরের আটটি থানা ও ফাঁড়ি থেকে নয়শো পঁয়তাল্লিশটি অস্ত্র লুট হয়েছে। এর মধ্যে গত সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হয়েছে সাতশো আশিটি অস্ত্র। যেসব অস্ত্র উদ্ধার হয়নি সেগুলো এসব অপরাধে ব্যবহার করা হচ্ছে বলে ধারণা অনেকের।
As per I am concerned, being a security personnel, I can tell you this much, যদি আমাদের এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে না পারি, যদি পালিয়ে যাওয়া সন্ত্রাসীদের আমাদের আইনের আশ্রয় নিয়ে আসতে না পারি, তাহলে আমাদের এই কন্ট্যাক্ট কিলিং, অবৈধ কিলিং, পলিটিক্যাল কিলিং থেকে অব্যাহতির কোনো সুযোগ নাই।
পুলিশ সদর দপ্তরের আইন শৃঙ্খলার পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সারা দেশে এক হাজার নয়শো তিরিশ জন খুন হয়েছে। এর মধ্যে শুধু জুন মাসে দেশে খুন হয়েছে সর্বোচ্চ তিনশো তেতাল্লিশ জন। প্রতি মাসেই ক্রমাগত খুনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কেন আর কিভাবেই দেখছেন এই নিরাপত্তা বিশ্লেষক?
আইনের প্রতি শ্রদ্ধা অবশ্যই থাকতে হবে, আইনের প্রয়োগ কঠোরভাবে পালন করতে হবে। যেমনটি আপনি বলছেন আদালত পাড়া থেকে জামিন পাওয়ায়, সে কারণে আইনের প্রতি ভীতিটা নাই। অন্যায় কাজ করলে যে তা তাকে পানিশমেন্টের জন্য আদালতের কাঠগড়ায় উঠতে হবে, জেল খাটতে হবে বা ফাঁসিতে যেতে হবে বা মানে নির্ধারিত আইন মোতাবেক সাজা কাটতে হবে, ওই ভীতিটা নাই। এই ভীতিটা থাকতে হবে। গত বছর পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর বাংলাদেশের অনেকগুলো জেলখানা ভেঙে কয়েদি পালিয়েছে। প্রায় ষাটটির উপরে থানা থেকে অস্ত্র লুট করা হয়েছে, যেখানে গতকালকের তথ্য মতে এখনও তেরোশো বাষট্টি, I mean এক হাজার তিনশো বাষট্টিটা অস্ত্র অবৈধ অস্ত্র হিসাবে সন্ত্রাসীদের হাতে রয়ে গেছে। সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে গেলে তাদের প্রথম প্রয়োজন হচ্ছে অবৈধ অস্ত্র, আর সেই অবৈধ অস্ত্রগুলো তারা নির্বিচারে পেয়ে গেছে। আবার জেলখানার কয়েদি কারা? যারা উচ্ছৃঙ্খল, আইনের ব্যত্যয় ঘটিয়েছে, তাদের পানিশমেন্টের জন্যই তো জেলখানা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে দুই হাজার ছয়শো বিরানব্বই জন জেল হাজতি পালিয়েছিল, এখনও সাতশত একুশ জন পলাতক হিসাবে রয়ে গেছে। তো যারা পলাতক হিসাবে রয়ে গেছে, যারা সন্ত্রাসী অবৈধ অস্ত্র হাতে পেয়েছে, তারা এখন নিজেকে বেঁচে থাকার জন্য অবৈধ পন্থায় জীবিকা অর্জন হিসাবে কন্ট্যাক্ট কিলিংটাকে বেছে নিয়েছে।
তিনি জানান, অস্ত্রধারীদের গ্রেফতার না করলে অপরাধ দমনে সংশ্লিষ্ট সংস্থাগুলোর মধ্যে সমন্বয় করে কঠোর না হলে অপরাধ দমন সম্ভব নয়।
সঠিক লোককে সঠিক জায়গায় বোঝাতে হবে। শান্তি দেশ ফিরিয়ে আনার জন্য আস্থা ফিরিয়ে আনতে হবে, তাহলে আমরা সার্থক সুন্দর ভবিষ্যতের পরিকল্পনা করতে পারবো, আদারওয়াইজ not. এই মুহূর্তে প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে সঠিক দায়িত্ব পালন করা, আইনের সঠিক ব্যবহার, সঠিক প্রয়োগ এবং আইন অমান্যকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে দেশটাকে কখনো শান্তিপ্রিয় দেশ বলা যাবে না। সকলে যার যার জায়গা থেকে সঠিকভাবে যদি দায়িত্ব পালন করি, আমরা ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ গড়তে পারবো।
যেসব বিষয়ে জনগণের প্রত্যাশা সেটা পূরণ করার চেষ্টা করছি এবং আমাদের যে সীমাবদ্ধতা সেটাও কিন্তু জনগণকে বুঝতে হবে। আমরা আমাদের যে জনবল এবং লজিস্টিক্স রয়েছে সেগুলো পূর্ণাঙ্গ ব্যবহারের মাধ্যমে জনগণকে একটা সুন্দর পুলিশি সেবা দেওয়ার জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছি এবং এক্ষেত্রে আমরা জনগণের সহযোগিতাও কামনা করছি। পাঁচই আগস্ট বা এর পূর্ববর্তী সময়ের প্রেক্ষিতে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থাপনা থেকে প্রায় আঠারোশো আটানব্বইটির মতো বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র হারানো খোয়া যায় অথবা লুণ্ঠিত হয়। এসব অস্ত্রের মধ্যে আপনারা জানেন ইতিমধ্যে আমরা বারোশোর অধিক অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি।
এবং ছয়শো কিছু বেশি অস্ত্র এখন উদ্ধার হয়নি। এইসব অস্ত্র উদ্ধারে আমাদের তৎপরতা অব্যাহত রয়েছে। আমরা চেষ্টা করছি এসব অস্ত্রধারীদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে নির্বাচনের যে সুষ্ঠু পরিবেশ সেটাকে আরো একটু সুন্দর করা।
খুন করে কিংবা অপরাধ করে কেউ যাতে পার না পায়, অকালেই আর যাতে কোনো মায়ের বুক খালি না হয়। দর্শক, আমরা চাই দেশের আইন শৃঙ্খলা দ্রুতই জনবান্ধব হয়ে উঠবে, অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে বিচার এবং জননিরাপত্তা রক্ষায় অবিলম্বে কঠোর ও দৃশ্যমান পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা আমাদের। আপনাদের চারপাশে ঘটে যাওয়া সমাজের নানান অসঙ্গতি, অনিয়ম, অপরাধ, দুর্নীতির সঠিক চিত্র তুলে ধরবে ক্রাইম এন্ড ফলোআপ। এরকম কিছু দেখলে বা জানা থাকলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে, ইমেলও করতে পারেন এই ঠিকানায়। আজ বিদায় নিচ্ছি, তবে ফিরে আসবো আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, অসঙ্গতি যেখানে, ক্রাইম এন্ড ফলোআপ সেখানে।